প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ কিছুদিন আগেই শেষ হয়েছে। তো প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ থেকে যে সমস্ত কোশ্চেন আমাদের পরীক্ষাতে আসতে পারে, আমি সেই সমস্ত কোশ্চেন এখানে আলোচনা করেছি। আমার মনে হয় এই ভিডিওটা দেখলে তোমাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আর এই ভিডিওটার পিডিএফ যদি পেতে চাও কমেন্ট করবে। ওকে, দেখো আমরা এই সমস্ত কোশ্চেন আলোচনা করব। দেখো তো দেখো শুরু করছি। প্রথম প্রশ্ন, দেখো যে আমাদের প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ হয়েছে, প্রথম স্থানে ছিল কারা? আমেরিকা। কটি পদক পেয়েছে? একশো ছাব্বিশটি। এর মধ্যে চল্লিশটি সোনা, চুয়াল্লিশটি রৌপ্য, বিয়াল্লিশটি ব্রোঞ্জ। তাহলে আমেরিকা ছিল প্রথম স্থানে। এরপর দেখো দ্বিতীয় স্থানে কারা ছিল? চীন। এরা পেয়েছে মোট কটা পদক? একানব্বইটি পদক, একানব্বইটি পদক, চল্লিশটি স্বর্ণ, সাতাশটি রৌপ্য, চব্বিশটি ব্রোঞ্জ। ওকে, এরপর দেখো জাপান ছিল তৃতীয় স্থানে। তাহলে তৃতীয় নাম্বার পজিশনে কে ছিল? জাপান। এরা কটা পদক পেয়েছে? পঁয়তাল্লিশটি পদক। যাই হোক বন্ধুরা, এরপর আমরা আলোচনা করব আমাদের ভারত সম্পর্কে। দেখো ভারত পেয়েছে মোট ছটি পদক। ওকে, একটি রৌপ্য, ছটি ব্রোঞ্জ। তাহলে ভারত কটি পেয়েছে? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত একটি রৌপ্য এবং পাঁচটি ব্রোঞ্জ পদক সহ মোট ছটি পদক জিতেছে। ভারত কোনো স্বর্ণ পদক জেতেনি। ওকে, তাহলে পদক তালিকায় ভারত কত নম্বর পজিশনে ছিল? একাত্তরতম। ওকে, এরপর দেখো প্যারিস অলিম্পিকে ভারতের পদক জয় নীরজ চোপড়া, ঠিক আছে, রৌপ্য পদক পেয়েছে জ্যাভলিন থ্রোতে। ওকে, মানু ভাকার ব্রোঞ্জ পদক পেয়েছেন কিসে? শুটিংয়ে। স্বপ্ননীল কুশলে ব্রোঞ্জ পদক পেয়েছেন কিসে? শুটিংয়ে। ওকে, আমান সাহরাওয়াত ব্রোঞ্জ পদক পেয়েছেন কুস্তিতে। মানু ভাকার, সারাবাজাত সিং ব্রোঞ্জ পদক পেয়েছেন শুটিংয়ে। আর ভারতীয় পুরুষ যে হকি টিম ব্রোঞ্জ পদক পেয়েছেন হকিতে। এই ছটি পদক পেয়েছেন, ঠিক আছে, আমাদের ভারত হইতে। এরপর দেখো প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ ভারতের প্রথম পদক কে পেয়েছে? শুটার মনু ভাকার। তাহলে প্রথম পদক কার হাত ধরে এসেছে? মনু ভাকার। তিনি কোথাকার বাসিন্দা? হরিয়ানার ঝাঞ্জারের। হরিয়ানার কোথায়? ঝাজ্জার। হরিয়ানার ঝাজ্জার। তিনি দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন। দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন। দ্বিতীয় পদক দেখো এরপরে মনু ভাকের এবং সবরজিৎ সরবজিৎ জোত সিং। মনু ভাকের এবং সরবজোত সিং, হ্যাঁ, সরবজোত সিং কোথাকার? হরিয়ানার আম্বালা। এই দুজনা একসাথে দলগত হয়ে মিশ্র দলগত ইভেন্টে ভারতকে দ্বিতীয় ব্রোঞ্জ পদক এনে দেন। মনু ভাকের আর সরবজোত সিং দুজনা মিশ্র দলগত ইভেন্টে ভারতকে দ্বিতীয় ব্রোঞ্জ পদক এনে দেন। ওকে, এরপর দেখো তিন নাম্বার আমাদের পদক, পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেলে হুম স্বপ্নীল কুশলে স্বপ্নীল কুশলে তৃতীয় ব্রোঞ্জ পদক জিতেছেন। এই স্বপ্নীল কুশলে কোথাকার? মহারাষ্ট্রের কোহালাপুর কোলহাপুর। মহারাষ্ট্রের, তিনি কোথাকার? মহারাষ্ট্রের কোলহাপুর। দেখো প্রত্যেকটা খেলোয়াড় কোথাকার বাসিন্দা বা কোন রাজ্যের বাসিন্দা সেগুলো অবশ্যই মনে রাখতে হবে, এইগুলো পরীক্ষাতে পড়ে। পুরুষ চতুর্থ পদক দেখো, পুরুষ হকি টিম পেয়েছে ব্রোঞ্জ পদক, হ্যাঁ, কাদের হারিয়ে? স্পেনকে হারিয়ে। তাহলে চতুর্থ পদক এসেছে, পুরুষ হকি টিম পেয়েছে ব্রোঞ্জ পদক এবং স্পেনকে হারিয়ে। ওকে, এরপর দেখো পঞ্চম পদক, জ্যাভলিন নিক্ষেপকারী নীরজ চোপড়া। নীরজ চোপড়া তিনি কি পেয়েছেন? তিনি রৌপ্য পদক পেয়েছেন। তিনি কত মিটার দূরত্বে জ্যাভলিন নিক্ষেপ করেছিলেন? তিনি উননব্বই পয়েন্ট ফোর ফাইভ, উননব্বই পয়েন্ট ফোর ফাইভ। হ্যাঁ, তিনি কোথাকার? পানিপথের হরিয়ানা। এই আমাদের নীরজ চোপড়া যে টোকিও অলিম্পিক হয়েছিল সেখানে সোনা পেয়েছিলেন। ওকে, এরপর দেখো পঞ্চম হয়ে গেল। ষষ্ঠ কুস্তিগীর আমান সহরাওয়াত। আমান সহরাওয়াত কোথাকার? হরিয়ানার ঝাজ্জার। হরিয়ানার ঝাজ্জার সাতান্ন কেজিতে ব্রোঞ্জ পদক জিতেছেন। তাহলে এটা আমার আমাদের ছয় নাম্বার পদক হয়ে গেল। ওকে, এরপর দেখো প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ উদ্বোধনকারী কে ছিল? Emmanuel Macron. Emmanuel Macron কে ছিল? Emmanuel Macron. Venue কোথায় হয়েছিল? এটা হয়েছিল প্যারিসের ফ্রান্স। এই প্যারিসের ফ্রান্সে যে হয়েছিল, তৃতীয়বারের মতো তারা এই অলিম্পিকের আয়োজন করেছিলেন। কত কত সাল দেখো, প্রথম করেছিল উনিশশো, উনিশশো চব্বিশ, এরপর দু হাজার চব্বিশ। ওকে, আচ্ছা, এটা কততম সংস্করণ? করণ তেত্রিশতম। এই সংস্করণটা কততম? তেত্রিশতম। দেখো ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ শুরু হয়েছে, ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশে শুরু হয়েছে, এগারোই আগস্ট দু হাজার চব্বিশে শেষ হয়েছে। তাহলে এটা মনে রাখতে হবে কততম সংস্করণ আর কবে শুরু হয়েছে, কবে শেষ হয়েছে। মোট খেলা কটা ছিল? বত্রিশটি। আর মোট ইভেন্ট কটা ছিল? তিনশো উনত্রিশ। এটাও মনে রাখতে হবে। এরপর দেখো ওপেনিং সেরেমনি, যখন উদ্বোধনী অনুষ্ঠান হয় কোথায় হয়? সেইন নদী কিনারে। ওকে, আর ক্লোজিং সেরেমনি, ঠিক আছে, যখন শেষ হয় কোথায় হয়? স্টাড ডি ফ্রান্স স্টেডিয়াম। দেখো উদ্বোধনী অনুষ্ঠান সেইন নদী কিনারে, আর সমাপনী অনুষ্ঠান মানে শেষ অনুষ্ঠান Stade de France stadium. Okay, এরপর দেখো, ভারত থেকে অন্তর্ভুক্ত মোট খেলোয়াড় কতজন? একশো সতেরো জন। ভারত থেকে কতজন খেলোয়াড় এখানে অংশগ্রহণ করেছিল? একশো সতেরো জন। ম্যাসকট কী ছিল? Phrygian hat, Phrygian hat. তাহলে একশো সতেরো জন একশো গ্রহণ একশো সতেরো জন ভারত থেকে অংশগ্রহণ করেছিলেন, ঠিক আছে। আর ম্যাসকট কে কী ছিল? Phrygian hat. মোটো বা স্লোগান কী ছিল? Game wide open, games wide open. এরপর দেখো, এই কোশ্চেনটাও খুব গুরুত্বপূর্ণ। যখন উদ্বোধনী অনুষ্ঠান হয় তখন পতাকা বাহী কে ছিলেন? পতাকা বাহী ছিলেন পিভি সিন্ধু এবং শরৎ কমল অচন্ত। ঠিক আছে, যখন অনুষ্ঠান শুরু হয় তখন ভারতীয় পতাকাবাহী কে ছিলেন? পিভি সিন্ধু আর শরৎ কমল অচন্ত। পিভি সিন্ধু ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত, শরৎ কমল অচন্ত টেবিল টেনিস খেলার সাথে যুক্ত। ওকে, এরপর দেখো, এটা তো ওপেনিং হয়ে গেল শুরুর সময়। এবার যখন শেষ হয়েছে তখন ভারতীয় পতাকাধারী কে ছিলেন? পি আর শ্রীজেশ আর মনু ভাকের। ক্লোজ সেরেমনিতে ভারতীয় পতাকাধারী কে ছিল? পি আর শ্রীজেশ, ইনি হকি খেলার সঙ্গে যুক্ত, আর মনু ভাকের শুটার সঙ্গে যুক্ত। যে প্যারিস অলিম্পিক যে দু হাজার চব্বিশ হয়েছে তাতে চারটি নতুন গেমস যুক্ত হয়েছে। এই চারটি নতুন গেমস খুবই গুরুত্বপূর্ণ। কি কি? Breaking, sport climbing, skate boarding, surfing. এই চারটে খেলা নতুন যুক্ত হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ সামনে যে কোনো পরীক্ষার জন্যে। এরপর দেখো, প্রথম কোন ভারতীয় যিনি একই অলিম্পিকে দুটি মেডেল জিতলেন? কে? মানু। কে জিতলেন? মানু ভাকার। একই অলিম্পিকে দুটি মেডেল জিতেছেন প্রথম ভারতীয় মানু ভাকার। ওকে, দেখো, তিনি প্যারিস অলিম্পিকে দুটি ব্রোঞ্জ পদক জিতেছেন। তাহলে মানু ভাকার প্যারিস অলিম্পিকে দুটি ব্রোঞ্জ পদক জিতেছেন। এরপরে কোশ্চেন দেখো, স্বপ্নীল কুশলে কোন বিভাগে প্যারিস অলিম্পিকে পদক জিতেছেন? স্বপ্নীল কুশলে কোন বিভাগে? শুটিংয়ে।
এরপরে কোশ্চেন, প্যারিস অলিম্পিকে মানু ভাকার কোন বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছেন? শুটিং। ওকে, এরপরে কোশ্চেন দেখো, টোকিও অলিম্পিকে টোকিও অলিম্পিকে স্বর্ণপদক জয়ী নীরাজ চোপড়া প্যারিস অলিম্পিকে কোন পদক পেয়েছেন? রৌপ্য পদক পেয়েছেন। ওকে, এইবার স্বর্ণ পদক কে পেয়েছেন? পাকিস্তানের খেলোয়াড় আরশাদ নাদিম। ওকে, প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয়ী ভারতীয় হকি টিমের ক্যাপ্টেনের নাম কি? হারমানপ্রীত সিং। হারমানপ্রীত সিং। দুই হাজার আঠাশ সালে অলিম্পিকে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? দুই হাজার আঠাশ সালে সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? Los Angeles. Los Angeles. আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? লুসান, সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডের লুসানে। এই কমিটির দেখো বর্তমান সভাপতিকে বর্তমান সভাপতি কে? থমাস বাচ। থমাস বাচ কোথাকার? জার্মানির। প্যারিস অলিম্পিকে কতগুলি দেশ অংশগ্রহণ করেছিল? কতগুলি দেশ? দুইশো ছয়টি দেশ। ওকে, প্যারিস অলিম্পিকে কতজন অ্যাথলিট অংশগ্রহণ করেছিল? দশ হাজার সাতশো চোদ্দো জন। ওকে, প্যারিস অলিম্পিকে যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় ভার উত্তোলক কে ছিলেন? মীরাবাই চানু। প্যারিস অলিম্পিকে বিনেশ ফোগাট কত গ্রাম বেশি ওজনের জন্য ফাইনাল থেকে বাদ পড়ে যান? একশো গ্রাম। দেখো দেখো তিনি পঞ্চাশ কেজি বিভাগে প্রতিযোগিতায় খেলছিলেন। পঞ্চাশ কেজি যে বিভাগ, সেই বিভাগের প্রতিযোগিতায় খেল খেলছিলেন। তার একশো গ্রাম ওয়েট বাড়ার জন্যে তাকে প্রতিযোগিতা থেকে বাদ দেওয়া হয়েছিল। অলিম্পিকে পদক জয়ী সবথেকে কম বয়সী ভারতীয়র নাম কি? আমান আমান সহরাওয়াত। বর্তমানে তার বয়স একুশ বছর চব্বিশ দিন।
প্যারিস অলিম্পিকে প্রথম কোন দেশ স্বর্ণপদক জিতেছে? তাহলে এটা প্যারিস অলিম্পিককে প্রথম কোন দেশ স্বর্ণপদক জিতেছে? তাহলে কোন দেশ? চীন। প্রথম জিতেছে স্বর্ণপদক চীন। কোন দেশ স্বর্ণপদক জিতেছে? চীন। ওকে, দেখো এখানে এই ভিডিওটা শেষ হলো। এই ভিডিওটার যদি পিডিএফ কারো প্রয়োজন লাগে তাহলে আমাকে কমেন্ট করবে। ওকে।